তৃতীয় পাণ্ডব আমি, আমি মহারথী অর্জুন, ধনুর্ধর পার্থ আমি, আমার মিত্র বিপদভঞ্জন। গুরুদ্রোণ শিষ্য সর্বোত্তম ধনুর্ধর, কৌরবরা যাকে নিয়ে ভীত সেই বীরবর। মাতৃভক্ত শান্ত সে অতীব সহনশীল, অধর্মী নয় ক্রোধী নয়, পাঁচ ভাইয়ে রয়েছে অন্তমিল। সুদর্শন সুপুরুষ শ্রীকৃষ্ণ ভগ্নিপতি, ধৈর্যশীল অপার শক্তিশালী সে যে সুভদ্রাপতি। শৌর্য ও সামর্থ্যে পূর্ণ, যুদ্ধক্ষেত্রেও অসীম মনোবলে পরিপূর্ণ। দেবরাজ ইন্দ্রের পুত্র সে মহাভারতে ধন্য। প্রজারাও যার সামর্থ্যে রেখেছিল ভরসা, সুরক্ষা দিয়েছিল রাক্ষসদের থেকে, আদায় করেছিল প্রজাদের ভালোবাসা। মায়ের প্রতি দুর্বল ছিল সেই যে অর্জুনের শক্তি, সর্বস্থানে জয়ী হতো সে, কারণ মায়ের প্রতি ভক্তি ছিল অতীব ভক্তি। গান্ডীব ধারণকারী মহাতেজস্বী ছিল শ্রীকৃষ্ণ মিত্র, মার্জিত স্বভাব তার ছিল তার শুদ্ধ সৎ চরিত্র। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম তৃতীয় পাণ্ডব অর্জুন। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কবিতাটিতে একটি লাইক দেবেন। ধন্যবাদ।